প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের ১৩৭ পাতার ১ ২ ৩ ১ ২ ৩ এই তিনটা অঙ্ক সমাধান করব। তো প্রথমে ১ নম্বর অঙ্কটা দেখো। ১ নম্বরে বলা হচ্ছে সেকেন্ডে প্রকাশ করো। কিসে প্রকাশ করবে? সেকেন্ডে। এখানে যতগুলো অঙ্ক আছে সবগুলোকে সেকেন্ডে প্রকাশ করতে হবে। দেখো প্রথমে আছে ২ মিনিট সমান ১২০ সেকেন্ড, একটা দিয়েই দিয়েছে। দেখো আমরা জানি যে ১ মিনিট সমান কত সেকেন্ড? ১ মিনিট সমান ৬০ সেকেন্ড। তো ১ মিনিট সমান যদি ৬০ সেকেন্ড হয় তাহলে ২ মিনিট সমান কত? ১২০ সেকেন্ড। এখন তারপরে কত দেওয়া আছে? ৪ মিনিট। ৪ মিনিটে কত সেকেন্ড? তাহলে ৬০-এর সাথে ৪ গুণ করো। দেখো এখানে ৬০ দিয়ে দিলাম, এবার গুণ করো, ৪ 0 0 4 6 24, কত সেকেন্ড হলো? ২৪০ সেকেন্ড। তারপরে দেখো ১২ মিনিটে কত সেকেন্ড? আচ্ছা এখানে আবার আমি ৬০ দিয়ে দিলাম, ৬০-এর সাথে ১২ গুণ করবা। মিনিটকে যখনই সেকেন্ডে প্রকাশ করতে বলবে তখনই ৬০ গুণ হবে। ১২ আর ৬ গুণ করো, ৬ 12 কত? ৭২, ৬ 12 ৭২, আর এই শূন্যটা এখানে দিয়ে দাও। দেখো ৭২০ সেকেন্ড হয়ে গেল, খুব সহজে বের করা যাচ্ছে। তারপরেরটা আছে ১০ মিনিট। ১০ মিনিটে কত সেকেন্ড? তাহলে এখানেও ৬০-এর সাথে ১০ গুণ করো, কত হয়? দেখো ৬ 10-এ ৬০, আর এই শূন্যটা এখানে দিয়ে দাও, তাহলে কত হচ্ছে? ৬০০ সেকেন্ড। তারপর ৫ মিনিট, ৫ মিনিটে কত সেকেন্ড? দেখো এই ৬০-এর সাথে যদি তুমি ৫ গুণ করো তাহলে কত হবে? ৫ 6 ৩০, আর একটা শূন্য বসায় দাও, কত হলো? ৩০০ সেকেন্ড। ৫ মিনিটে ৩০০ সেকেন্ড। তারপর আছে কত লাস্ট? ২০ মিনিট। আচ্ছা ৬০ তাহলে ২০-এর সাথে গুণ করো, দেখো ৬ দুখানি ১২, এখানে একটা শূন্য এখানে একটা শূন্য, কয়টা শূন্য? দুইটা শূন্য। দেখো কত হলো? ১২০০ সেকেন্ড। মিনিটকে যখনই সেকেন্ডে প্রকাশ করতে হলো তখনই মিনিটের সাথে ৬০ গুণ করবা, যত মিনিট দেওয়া থাকবে তার সাথে ৬০ গুণ করতে হবে। আচ্ছা এবার ২ নম্বর খেয়াল করো, ২ নম্বরে দিনে প্রকাশ করো। প্রথম অঙ্কটা আছে ৪৮ ঘন্টায় কত দিন, মানে ৪৮ ঘন্টায় ২ দিন। আমরা জানি যে একদিন সমান কত ঘন্টা? ২৪ ঘন্টা। তা ২৪ ঘন্টায় একদিন, তাহলে ৪৮ ঘন্টায় কত দিন? ২ দিন। ৪৮ ঘন্টায় ২ দিন, ঠিক আছে। আর ৭২ ঘন্টায় কত দিন? দেখো ৭২ ঘন্টায় হচ্ছে ৩ দিন, ৭২ ঘন্টায় ৩ দিন। এই ২৪ দিয়ে ৭২কে ভাগ করলে উত্তরটা পাওয়া যাবে। তাহলে ১২০ ঘন্টায় কত দিন বলতে পারবে? ১২০ ঘন্টায় কত দিন? আমরা একটা কাজ করি, দেখো এখানেই করি যে ২৪ দিয়ে ১২০কে ভাগ করি। দেখো আমরা ৫ বার দিলাম, ৪ পাঁচে ২০-এর শূন্য হাতে থাকতে থাকে ২, এবার ৫ ওখানে ১০ আর ২ কত? ১২, কত হলো? ৫ আছে, তার মানে কত ঘন্টা হবে? ৫ ঘন্টা হবে।
এবার দেখো এখানে আছে সপ্তাহ, 2 সপ্তাহে কত দিন? আচ্ছা, এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে এক সপ্তাহ যদি 7 দিন হয় তাহলে 2 সপ্তাহে 7 দুখানে 14 দিন, 3 সপ্তাহে 3 7 21 দিন, 4 সপ্তাহে 4 7 28 দিন। এবার 3 নাম্বার খেয়াল করো, একত্রে যোগ করো এবং এদেরকে ঘন্টা ও মিনিটে রূপান্তর করো। তোরা একটা অঙ্ক করে দেখাই দিয়েছে, দেখো বইতে একটা অঙ্ক করে দেখানো আছে, 50 মিনিট আর 30 মিনিট যোগ করলে হচ্ছে 80 মিনিট। তো এখন একে ঘন্টার মিনিটে প্রকাশ করব। ঘন্টা মানে কি, 1 ঘন্টা সমান কত মিনিট হয়? 1 ঘন্টা সমান 60 মিনিট। এখন 80 থেকে 60 বিয়োগ করলে কত থাকে? 80 থেকে 60 বিয়োগ করলে 20 থাকে, তার মানে 1 ঘন্টা 20 মিনিট। 80 মিনিট মানে 1 ঘন্টা 20 মিনিট। এবার এটা দেখো, 35 আর 35 কত? 70 মিনিট। দেখো 70 মিনিট হলে কত ঘন্টা কত মিনিট হয়? দেখো 60 মিনিটে 1 ঘন্টা, তার মানে কিন্তু 60 পাওয়া যাচ্ছে, 1 ঘন্টা পাওয়া যাচ্ছে। যদি 1 ঘন্টা নেওয়া হয় তাহলে আর কত মিনিট থাকে? 10 মিনিট থাকে, কারণ 1 ঘন্টা 10 মিনিট সমানই হচ্ছে 70 মিনিট। তারপরটা দেখো, এখানে 60 মিনিট আছে, এখানে 80 মিনিট আছে। 60 আর 80 কত হয়? 140 মিনিট। 140 মিনিটে কত ঘন্টা হয়? একটা বিষয় খেয়াল করো, এখান থেকে এটা কিন্তু 60 মিনিট মানে 1 ঘন্টা। এখন 80 থেকে যদি 60 নিই তাহলে 2 ঘন্টা হচ্ছে, আর 20 বাকি থাকছে, তার মানে এখানে 1 ঘন্টা, এখানে 1 ঘন্টা, তার মানে 2 ঘন্টা হচ্ছে, আর অতিরিক্ত থাকছে কত মিনিট? 20 মিনিট। এখানে আমরা 20 মিনিট লিখে দেবো, 2 ঘন্টা 20 মিনিট। এবার খেয়াল করো, 90 মিনিট আর 45 মিনিট কত হয়? তো 90 আর 45 হচ্ছে 135 মিনিট হয়। 135 মিনিট সমান কত ঘন্টা কত মিনিট? দেখো 1 ঘন্টা যদি 60 মিনিট হয় তাহলে 2 ঘন্টা 120 মিনিট হবে। তো 135 থেকে 120 বিয়োগ করলে কত হয়? 15 হয়। তাহলে আমরা লিখতে পারি 2 ঘন্টা 15 মিনিট। যেহেতু আমরা 2 ঘন্টা বিয়োগ করে 15 পাচ্ছি, সেজন্য 2 ঘন্টা 15 মিনিট হবে। শেষটা দেখো 120 মিনিট যোগ 60 মিনিট, তার মানে মোট হচ্ছে 180 মিনিট। যদি 180 মিনিট হয় তাহলে কত ঘন্টা হবে? দেখো 120 মানে 2 ঘন্টা আর 60 মিনিট মানে 1 ঘন্টা, তার মানে মোট হচ্ছে 3 ঘন্টা। এখানে 3 ঘন্টা হবে, মিনিট হবে না, কারণ মিনিট তো নাই। 0 মিনিট লিখলে লেখা যায় 0 মিনিট।